মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 6ই এপ্রিল থেকে 12ই April, 6th of April to 12th of April 2025 আগত এই একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কেন? তার কারণ প্রথমত 1431 বঙ্গাব্দের এটি অন্তিমতম সপ্তাহ, অর্থাৎ এর পরবর্তী সপ্তাহেই আমরা শুভ নববর্ষ, বাঙালির শুভ নববর্ষ আমরা পরিলক্ষিত করব এবং 1432 বঙ্গাব্দে আমরা পদার্পণ করব। এর সাথে সাথে এই যে সপ্তাহটির শুরুতেই প্রথম দিনই রবিবার দিনই আমরা রামনবমী দেখব। রামনবমী হতে সোমবার দিন আমরা দেখব বিজয়া দশমী, অর্থাৎ বাসন্তী পুজোর বিজয়া দশমী। মঙ্গলবার দিন কামদা একাদশী, বৃহস্পতিবার মহাবীর জয়ন্তী এবং শনিবার হনুমান জয়ন্তী। তাহলে ঘটনা বহুল হতে চলেছে এই সপ্তাহটি, আধ্যাত্মিক সপ্তাহ একটি। এবং এর সাথে সাথে সাড়ে সাতির অর্থাৎ শনি মহারাজের সাড়ে সাতির প্রথম চরণও আপনাদের শুরু হয়েছে এবং মোক্ষের ভাবে আপনাদের পঞ্চগ্রহী যোগ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে পড়েন, আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 6ই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। সেকেন্ড হাউসে গুরু, আপনাদের ফোর্থ হাউস অর্থাৎ সুখভাবে মঙ্গলচন্দ্রের সংযোগ, সিক্সথ হাউসে কেতু এবং 12th হাউসে সূর্য বুধ শুক্র শনি রাহুর সংযোগ। অর্থাৎ এখানে দেখলে মনে হবে সূর্য বুধের বুধাদিত্য rajyog, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog এবং সূর্য রাহুর গ্রহণ যোগ, শনি রাহুর পিশাচ যোগ একাধিক। এবং শুক্র দেখে মনে হবে এখানে উচ্চস্থ হয়ে অবস্থান করছেন, কিন্তু আদতে বাস্তবটা কি সে বিষয়ে আমরা আলোচনায় তো থাকবই। আর দেখুন সপ্তাহটির শুরুই কিন্তু হচ্ছে রামনবমীর মধ্য দিয়ে। তাহলে যারা রামজির ভক্ত আছেন অবশ্যই আপনারা রামজি সীতামাইয়ার নাম জপ ধ্যান আরাধনা করতে যেন ভুলবেন না। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
আপনারা অবশ্যই জপ করুন এবং সীতা মাইয়ার নাম জপ করুন, জয় সিয়ারাম বলুন এবং হনুমানজির নাম জপ খুব খুব করুন, কারণ এ সপ্তাহটি হনুমান জয়ন্তীর ক্ষেত্রে উৎসর্গকৃত করা হয়েছে। আর 2025 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা পাবেন 2 + 2 + 5 = that means the year of Mars, মঙ্গলের বছর, যেহেতু যোগ করে 9 আসছে। আর মঙ্গলের বছর মানে মাঙ্গলিক তো হবেই, হনুমানজির বছর, মাতা মঙ্গলচণ্ডী, বগলামুখী, ভগবান মহাদেবের রৌদ্র অবতারের বছর। তাহলে হনুমানজির নাম জপ করলে উপকৃত হবে না। শনিবার তো হনুমান জয়ন্তী পড়েছে এ সপ্তাহে, তাহলে আপনারা হনুমানজির নাম জপ করুন। এবং রামজির শুধু নাম জপ করলেই কিন্তু হবে না, রামজির যে কৃতিত্ব, তার যে চরিত্র, সেটি আমরা আমাদের ব্যক্তিত্বের মধ্যে যদি আমরা ইনপুট করাতে পারি, অনুধাবন করতে পারি, তবেই সঠিক পরিবার, সমাজ বা রাষ্ট্র গঠনে আমরা মুখ্য ভূমিকা কিন্তু গঠন করতে পারি। এগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবার দেখুন, মাসের এই সপ্তাহের ঠিক প্রথম দিন অর্থাৎ রবিবার দিন চন্দ্র কোথায় থাকছে? চন্দ্র থাকছে আপনাদের সুখভাবে, মঙ্গলের সাথে চন্দ্র স্বগৃহে অবস্থান করছে। মানছি মঙ্গল এখানে নিচস্থ, কিন্তু এখানে মঙ্গল চন্দ্রের সঙ্গ পেয়ে গেল এবং চন্দ্র আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, ফোর্থ হাউসেই থাকবে 8 তারিখ মঙ্গলবার সকাল 7টা বেজে 54 মিনিট পর্যন্ত। তাহলে 6 তারিখ 7 তারিখ এই দুদিন কিন্তু চন্দ্র আপনাদের সুখভাবে থাকবে। তাহলে মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে উপকৃত হতে পারেন, শ্বশুর মশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার স্বপ্ন দেখছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন বা এই সময় ক্রয় করার জন্য সময় সুযোগ কিন্তু আপনাদের ফরে আছে, আপনারা এগিয়ে যেতে পারেন, লাভান্বিত হবেন। মায়ের ব্যাপারে এবং শ্বশুর বাড়ির ব্যাপারে আপনারা কিন্তু এ সময় একটু আবেগপ্রবণ হতে পারেন। পার্থিব যে সুখ শান্তি সমৃদ্ধির যে বস্তুসমূহ, সেখানেও কিন্তু আপনারা একটু আবেগপ্রবণ কিন্তু এ সময় অবশ্যই হতে পারেন। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে নজর কিন্তু প্রদান করতে হবে এবং কাজের জায়গায় আবেগের বশে 6 তারিখ 7 তারিখ কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। এবার এই চন্দ্রই কিন্তু আবার ফিফথ হাউসে গোচর করে যাবে মঙ্গলবার সকাল 7টা বেজে 54 মিনিটে। আপনাদের ফিফথ হাউসে থাকবে বৃহস্পতিবার সন্ধ্যে 7টা বেজে 3 মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার সন্ধেবেলা পর্যন্ত চন্দ্র চলে আসছে কোথায়? সূর্যের গৃহে, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্রের প্রবেশ, এটি কি ইঙ্গিত দিচ্ছে? প্রথমত যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা পলিটিশিয়ান আছেন, তাদের কিন্তু এ সময় কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন তাদের প্রেমের জীবনে নতুন কোনো উত্থান আপনারা কিন্তু পরিলক্ষিত করবেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু পেতেই পারে। এর সাথে সাথে যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিনটি দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সন্তান প্রাপ্তির প্রচেষ্টা করতে পারেন। তবে কথায় আছে শনি, রবি, মঙ্গল এই 3 দিন কিন্তু কখনোই গর্ভধারণ করতে নেই। বাকি দিনগুলি করতে পারেন। তাহলে বুধবার, বৃহস্পতিবার যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির জন্য গর্ভধারণ করতে চান, এর থেকে বেটার টাইম আর হতে পারে না। কারণ চন্দ্র আপনাদের প্রথম সন্তানের ভাব পঞ্চম ভাবেই কিন্তু গোচর করতে চলেছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন, বুধবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার এই তিনটি দিন আবেগ তাড়িত হয়ে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। পরিস্থিতি কিন্তু আপনার বিপরীতেও কিন্তু কনভার্ট করে যেতে পারে। এবার বৃহস্পতিবার কিন্তু প্রবেশ করে যাচ্ছে চন্দ্র কোথায়? আপনাদের 6th হাউসে, অর্থাৎ কেতুর সাথে সংযুক্ত হবে। আর এখানেই কিন্তু থাকবে তারপর রবিবার পর্যন্ত। আর এখানে যেহেতু চন্দ্র কেতু সংযোগ ঘটছে, তাহলে আংশিক গ্রহণও তো হচ্ছে। তবে এখানে গুরু দৃষ্টিও আছে, নবপঞ্চম rajyog ও আছে। আর পাঁচ পাঁচটা গ্রহ 12th হাউসে বসে কিন্তু আপনাদের 6th হাউসে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে অবশ্যই রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই আপনাদেরকে সাবধান থাকতে হবে। স্পেসিফিক ওয়েতে বলতে গেলে কিন্তু শুক্রবার, শনিবার এই দুই দিন ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খাবেন না ভুলেও, এবং কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে। মেজাজকে আপনারা ঠান্ডা রাখুন। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু এ সময় প্রদান আপনাদেরকে করতে হবে। বুধ শুক্র যেহেতু বক্রী, তাহলে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ সপ্তাহেও আপনাদের বিরত থাকা উচিত। শনি রাহুর পিশাচ যোগ চলছে। এ সপ্তাহে খরচ কিন্তু আপনাদের অবশ্যই বাড়তে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, তা নাহলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। দেখুন, 7-8 তারিখের পর, বিশেষ করে 8 তারিখের পর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। মেজাজ হারালে কিন্তু হবে না, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন কাজের জায়গায়। আর কাজের জায়গায় যদি মেজাজ হারান, আখেরে কিন্তু লস আপনারই হবে, এটি কিন্তু মাথায় রেখে চলুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিনে স্নান করবার পর পঞ্চমুখী একটি হনুমানজির ছবি বা মূর্তি আপনারা এনে বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান করবার পর ধূপ দেখিয়ে প্রথমে সীতাজি, রামজি বা সীতা মাইয়া, রাম সীতাজির নাম জপ একটু করুন। তারপরে এই মন্ত্রটি আপনারা 21 বার জপ করুন, না পারলে অন্তত 7 বার তো জপ করুন। তারপর নিজের নাম গোত্র ধরে, নিজের নাম এবং গোত্র ধরে 3 বার বলুন সদা হরি চেরা, সদা হরি চেরা। এটি 3বার বলার পর আপনারা হনুমানজির কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। কারণ এটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। আর এই সপ্তাহে আমরা হনুমান জয়ন্তীও পরিলক্ষিত করতে চলেছি। পারলে শনিবার দিন হনুমান জয়ন্তীর দিন আপনারা হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দিতে ভুলবেন না। ওদিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং যতটা সম্ভব আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনায় লীন থাকতে পারেন, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। তবে কোনো প্রকার হনুমান চালিসা জপ করতে গেলে শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়েই কিন্তু আপনারা করবেন, এটি আপনাদেরকে মাথায় রাখতে হবে। রেগুলার সূর্য প্রণাম আপনারা অবশ্যই খুব খুব করুন এবং দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নিন, আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।